তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় না থাকে, ওর বাবাও নিজের বাড়িতে রাখতে দেবে না। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে ছাত্র সমাজের কালো দিবস হিসেবে পালন করা উচিত। তার কারণ এই তৃণমূল কংগ্রেসের জন্য ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ, যে কলেজগুলোতে একসময় লাইন দিয়ে ফর্ম তুলতে হতো এবং অনার্সে চান্স পাওয়া বড় চ্যালেঞ্জের ব্যাপার ছিল, অনেক কঠিন ব্যাপার ছিল, সেই সমস্ত কলেজগুলোতে এই মুহূর্তে সিট ফাঁকা থাকছে, কেউ ভর্তি হচ্ছে না। জয়েন্ট এন্ট্রান্সে প্রথম দিকে র্যাঙ্ক করা, নিটে প্রথম দিকে র্যাঙ্ক করা ছেলেমেয়েরা কেউ রাজ্যে থাকছেন না, তারা বাইরে চলে যাচ্ছে, বাইরে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে বা আইআইটিতে পড়ছে বা এনআইটিতে পড়ছে, অর্থাৎ কেন্দ্র সরকারি ইনস্টিটিউটে পড়ছে, কিন্তু রাজ্যে তারা থাকতে চাইছে না। এটা প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেসের এই যে ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস, এটা বাংলার কালো দিন। এবং ভাবতে অবাক লাগে ছাত্র সমাজের সামনে কালকে আদর্শগতভাবে কি কি উপস্থাপন করবে তারা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, যার বিবিএ ডিগ্রি জালি ডিগ্রি হিসেবে প্রমাণিত হয়েছে, তিনি ক্লেম করেছিলেন তিনি বিবিএ করেছেন না এমবিএ করেছেন, পরে সেটা দেখা গেছে জালি ডিগ্রি। আর একজন যাবেন তিনি আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, যার পিএইচডি ডিগ্রিটা জালি ডিগ্রি হিসেবে প্রমাণিত হয়েছে। এ যদি আদর্শ ছাত্রদের সামনে থাকে, আগামী দিনে ওই জীবন কৃষ্ণ দাসের মতোই সব তৈরি হবে, যার বাবা পর্যন্ত বলবে যে এর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, অনেক পয়সা কামিয়েছে।
বলছি আইপ্যাকের
এই যে দেখা যাচ্ছে যে আপনার সিইউ এর উপাচার্য শান্তা দত্ত দে, তিনি স্ট্রিক্ট হয়ে থাকলেন, সিইউতে পরীক্ষা আগামীকাল। এটা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কিভাবে দেখছেন? যে
আমি মাননীয় উপাচার্য মহাশয়াকে আমি ধন্যবাদ জানাবো মেরুদণ্ডটা সোজা করে রাখার জন্য, সঠিক কাজ করেছেন। বিশ্ববিদ্যালয় একটি স্বশাসিত সংস্থা, অটোনোমাস বডি, এবং বিশ্ববিদ্যালয়ের জুরিসডিকশনে কারো হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। তাই Honourable Vice Chancellor of the Calcutta University has taken the right decision. তাকে আমি ধন্যবাদ জানাবো। মেরুদণ্ড সোজা রেখে পরীক্ষার দিন পরীক্ষা হবে। যে সমস্ত ছাত্রদের পরীক্ষা দিয়ে জীবনে ভালো কিছু বা বড় শিক্ষা জগতে ভালো কিছু করার ইচ্ছে বা নিজের ব্যক্তিগত জীবনে ভালো করার ইচ্ছে, তারা কেউ তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ অন্ততপক্ষে যাবে না। হ্যাঁ, যাদের পাড়ায় চুরি করতে হবে, পকেটমারি করতে হবে এবং আগামী দিনে কোথাও রাস্তা তৈরি, কোথাও বাঁধ তৈরি, কোথাও লোকের একশো দিনের কাজের টাকা চুরি করতে হবে, তাদের জন্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ, তাদের সেখানে গিয়ে পরীক্ষা দেওয়া উচিত।
বলছে গণতান্ত্রিক পদ্ধতিতে আগুন জ্বলবে।
কে বলেছে?
তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সুদীপ রাহা।
সুদীপ রাহাকে এটুকুই বলবো, তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় না থাকে, ওর বাবাও নিজের বাড়িতে রাখতে দেবে না। এদের এমন অবস্থা, এমন ক্রেডেন্সিয়াল। তো এই সমস্ত লোকেরা যত কম কথা বলে ততই ভালো।
বলছি আইপ্যাকের কিছু লোককে সরকারি দপ্তরের নিয়োগ, নির্বাচনের আগে এরকম একটা বিস্ফোরক অভিযোগ আসছে।
বিরোধী দলনেতা এমন একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে।
না না, এটা একুশ সালে হয়েছে তো। একুশ সালে আমরা দেখেছি করোনাকে কাজে লাগিয়ে আইপ্যাকের লোককে সরকারি কর্মী হিসেবে সেখানে দিয়ে, সরকারি কর্মী সাজিয়ে তাদেরকে দিয়ে ভোট গণনার কাজ করানো হয়েছিল। আমাদের কাছে পরে সমস্ত ইনফরমেশন এসছে। এবার আমরা করতে দেবো না। এবার নির্বাচন কমিশনকে আমরা লিখিতভাবে জানাবো, আমাদের রাজ্য সভাপতি জানাবেন, এবং তারপরে প্রয়োজনে এটা নিয়ে তদন্ত হবে। তদন্ত হলে পরে যেমন চার পাঁচজন সাসপেন্ড হয়েছে এবং এফআইআর হবে আগামী দিনে তাদের বিরুদ্ধে, জেলে যেতে হবে অফিসারদের।